বৃষ্টি আর বৃষ্টি, এই দেখেন বাতাস আর বৃষ্টি। আজকে 3-4 দিন যাবৎ ঢাকায় বৃষ্টি আর বাতাস। আমার বারান্দায় অবশ্য গাছ নাই, এর জন্য আর কি বৃষ্টি বেশি বাতাস বোঝা যায় না। তারপর আমার টেবিলে, ডাইনিং টেবিলে, টি টেবিলে যে গাছগুলো থাকে সেগুলো আমি আবার একটু বাতাসে বৃষ্টির পানিতে দিয়েছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। ভিজতে অনেক ইচ্ছে করছে। আল্লাহ, অনেক জোরে বৃষ্টি নামছে, অনেক জোরে। দেখেন একদম ঢাকা শহর অন্ধকার হয়ে গেছে। ওইটা ব্র্যাক ইউনিভার্সিটি। অনেক জোরে বৃষ্টি হচ্ছে আর বাতাস, প্রচুর বাতাস। তো সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।